জেলে বলে, মালিক আল্লাহ, আমি বড় কষ্ট করিয়া মাছ ধরেছি, আমার কাছ থেকে অন্যায় ভাবে টাকা না দিয়ে আমার কাছ থেকে মাছ নিয়ে গেছে, মালিক আল্লাহ তুমি বিচার করিও। আমার দয়ার আল্লাহ, মায়ার আল্লাহ কোরআনুল কারীমের দুই নম্বর সূরা সূরাতুল বাকারা দুই শত আটান্ন নং আয়াতে বলেন, ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল যালিমিন। আমার দয়ার আল্লাহ, মায়ার আল্লাহ বলেন, আর আমি আল্লাহ জালিম সম্প্রদায়কে হেদায়েত দিলাম। জালিম সম্প্রদায়ের জন্যে আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে হেদায়েতের রাস্তা বন্ধ, নাউজুবিল্লাহ। ও আমার আব্বা জানরা, কলিজার টুকরা যুবক ভাইয়েরা, এক বাদশার দরবারে একজন জেলে ছিল। অনেক দরবারে অনেক রাজার রাষ্ট্রের ভিতরে অনেক জেলে থাকে। এক বাদশার দেশে একজন জেলে ছিল, জেলে মাছ শিকার করত। একদিন জেলের কাছে যে এক নেতা, অহংকারী নেতা, দেমাগি নেতা, মানুষের কাছ থেকে খাজনা উঠাইয়া খায়, বড় বড়াই করে, বড় নেতা দাবি করে। ওই নেতা ওই জেলের কাছ থেকে জোর করে মাছ নিয়ে আসলো। জেলে কষ্ট পাইল, দুঃখ পাইল। জেলে বলে, মালিক আল্লাহ, আমি বড় কষ্ট করিয়া মাছ ধরেছি, আমার কাছ থেকে অন্যায় ভাবে টাকা না দিয়ে আমার কাছ থেকে মাছ নিয়ে গেছে, মালিক আল্লাহ তুমি বিচার করিও। কিছু দূর যাওয়ার পরে ওই নেতা, অহংকারী নেতা, জালিম নেতা, জুলুমকারী নেতা, তার হাতে যেই মাছটা ছিল ওই মাছটা তার একটি আঙ্গুলের ভিতরে কামড় দিলেন। কামড় দেওয়ার পরে আঙ্গুলটা জ্বালা যন্ত্রণায় বিষে ধরে গেছে। এইবার জালিম নেতা ডাক্তারের কাছে গেছে। ডাক্তারের কাছে যে বলে, আমার আঙ্গুলটা ব্যথা করতেছে, চিকিৎসা করো। এইবার চিকিৎসক বলে, আপনার আঙ্গুলটা কেটে ফেলতে হবে। এইবার জালিম নেতা, জুলুমকারী নেতা চিন্তায় পড়ে গেলেন। চিন্তায় পড়ে যাওয়ার পরে একটি গাছের নিচে শুয়ে পড়লেন, ঘুমিয়ে পড়লেন। ঘুমের ভিতরে স্বপ্নে কে যেন বলতেছে, ও জালিম, ও জুলুমকারী নেতা, তুমি যদি ওই জেলের মাছের টাকা দিয়ে আসতে পারো, জেলের কাছ থেকে দাবি সারাতে পারো, তাহলে তোমার আঙ্গুলের ব্যথা থাকবে না। এইবার ঘুম থেকে উঠে গেলেন, চিন্তায় পড়ে গেলেন, কোথায় জেলেকে পাবো? অনেক খোঁজাখুঁজি করার পরে জেলেকে পাইলেন। জেলেকে পাওয়ার পরে জেলের পা ধরলেন, ক্ষমা চাইলেন আর বললেন, তোমার মাছের দাম কত? তোমার মাছের না দাম ডাবল দিব, তবু তুমি আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও, আমি তোমার সাথে জুলুম করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আর জালিমদের জন্য নেই কোনো সাহায্যকারী। এজন্য আমরা জুলুম করব না। আল্লাহর সাহায্য যদি পেতে চাই, আজ থেকে আমরা মনে মনে নিয়ত করব আর অন্তরে অন্তরে নিয়ত করব, যতদিন পৃথিবীর মুখে বাঁচিয়া থাকব ততদিন আমি আর জুলুম করব না। ঠিক কিনা?